দীনার্ত পরিত্রাণ হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষা সচন্দন গন্ধ পুষ্প বিল্লাপত্র পুষ্পাণি শ্রীকালিকা ওই নমস্তুতে। ফুল করে দিন, হাত জোর করে বলুন। পাপহং পাপকর্মাহং পাপাত্মা ত্রাহি মম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। তস্মিন পুষ্পে জগৎপৃষ্ঠ প্রণীতে প্রণীত প্রণী নম।
এটা ধুলাগড় হাওড়া, ধুলাগড় শ্মশান কালী মন্দির
মন্ত্রহীনা ক্রিয়াহীনা ভক্তিহীনা জনার্দন যৎপূজ্যতে তদস্তু মে।
পুজো চলছে। প্রতিদিনের মতো নিত্য পুজো হয়, আজকেও নিত্য পুজো চলছে।
নমঃ ব্রহ্মদেবায় লোকহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আপনারা দেখছেন ধুলাগড়ি শ্মশান কালী মন্দিরের লাইভ
নমঃ সর্বমঙ্গলাং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো চলছে।
জয় নারায়ণী নমস্তে, জয় নারায়ণী নমস্তে, জয় নারায়ণী নমস্তে। ওম স্বস্তেনম ইন্দ্র বিশ্বশ্রবাः স্বস্তেনম কোশা বিশ্ববেদা স্বস্তেনম নস্তর্তম অরিষ্টমি স্বস্তেনম বৃহস্পতির্দদাতু। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। হয়েছে? দেখি এদিকে আসুন। আসুন।
বলুন, একটু দিয়ে দাও তো।
আবার মা।
সিঁদুরের টিক নিয়েছো?
হ্যাঁ নিয়েছি।
এই দেখ এসছে, দেখ কোথায় গেল স্যার?
এটা কে?
আমি স্যার ওর জন্যই দেরি হয়ে ছেড়ে দে, খেলা করবে। আর দুজনে খেলা করবে, ছেড়ে দেবে।
আপনারা দেখছেন ধুলাগড়ি শ্মশান কালী মন্দিরের পুজো পুজো চলছে।
কি নাম?
দেখিরা শিব মন্দির।
ও এসে প্রথমে একটুখানি ভয় পেয়ে গেছে।
তুলেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাওয়া যায়।
আপনারা দেখছেন ধুলাগড়ি শ্মশানকালী মন্দিরে কালী পুজো। তো প্রতিদিন কালী পুজো হয়, আজকেও কালী পুজো হয়েছে। তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে, যেতে যেতে মনে হলো যে পুজোটা একবার লাইভ করে দিই। তো একটু পরেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, সেই জন্য যে সেবাইত আছেন উনি বলছেন ঠাকুর ছবি তুলেছে? আমি বলছি হ্যাঁ তুলেছি।
উনি আবার বললেন যে কোথা থেকে ছবি তুললে ভালো লাগে, তো সেইভাবে ছবিটা তুলেছি। তো কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন। লাইভ মোটামুটি আমি বিভিন্ন জায়গায় যেখানে আরতি কিংবা পুজো হয় সেটা আমি এই আমার সুনীত ভক্তিভাব চ্যানেল থেকে আপনাদের লাইভ দেখাই, পুজো দেখাই, আরতি দেখাই, বিভিন্ন সময় যখন যা আসে তখনই চোখের সামনে যা পড়ে তাই দেখাই। আপনাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন পুজো, এই আরতি কিংবা বিভিন্ন পুজো পদ্ধতি যা ঠাকুর আছে বা দেবদেবী আছেন, এই ভিডিও আমি এখানে পোস্ট করব, শর্ট কিংবা রিলস কিংবা লাইভ করব। আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা এই আমার ভক্তিভাব চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
এই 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 সন্দেশ একটা একটা তুলে নাও, নিয়ে যে যার সন্দেশ দিয়ে দাও।
মন্দিরের পরিবেশ খুবই সুন্দর। তো ফাঁকা মাঠের কাছে মন্দিরটা আসলে খুবই সুন্দর লাগবে, আপনারা আসতে পারেন। তো এটা হচ্ছে আপনার ধুলাগড় মূল জায়গা থেকে ধুলাগড় বাজারের দিকে যেতে পড়ে, খুব বেশি দূর নয়, 1 থেকে 1.5 কিলোমিটার। ধুলাগড় বাজারের ঠিক আগেই শ্মশানকালী মন্দির, একদম রাস্তার পাশে আপনার মন্দিরটি। পুজো আরতি হয়ে গেছে। এটা বাইরের পরিবেশ, আপনার মন্দিরের ঠিক আগের পরিবেশ। এরকম একটা ফাঁকা মাঠ আছে মন্দিরের ঠিক পাশেই। সামনে একটা এই লাল মন্দির টাইপের আছে, বসার জায়গা আছে, অনেকেই বসে।
পাকাগুলো তুলে দিয়েছে বল। পাকা ছিল, হ্যাঁ পাকা ছিল। আমরা পাকা চালিয়ে এসে বসতাম। হ্যাঁ রে, ছিল পাকা। পাকাগুলো তুলে দিয়েছে।
ওইটা শিব মন্দির, পুজো হচ্ছে শিব মন্দিরে।
ওগুলো দিয়ে দাও তো, হাঁড়িগুলো, হাঁড়িগুলো আমার দিয়ে দাও না, হাঁড়িগুলো।
বন্ধ কর, এখনই গেট বন্ধ করে দেবেন নাকি?
হ্যাঁ, না না না, ওইটা দাও আমার হাঁড়ি।
গেট বন্ধ করবেন না তখন? আচ্ছা, খুবই সুন্দর পরিবেশ, আপনারা আসতে পারেন।
এটা হচ্ছে সাধু নিবাস, যারা পুজো সাধুরা থাকেন এই বাড়িতেই থাকেন, ভোগ হয় এবং সাধুরা থাকেন এখানে। অ্যাকচুয়ালি এটা অনেকখানি জায়গা জুড়ে আছে, মন্দির আছে, পেছনে শ্মশান আছে। আমাকে খালি একটা দেবেন, যে কোনো একটা দেবেন।
কেন একখানি মা রাগ করবে না, একখানি রাগ করবে না,
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
শোনে না।
মা রাগ করবে না, মা কারোর ওপর রাগ করে না।
মা বলবে বাজে ছেলে ফল খায় না।
এই পুজো হয়ে গেছে, পুজোর ফল দিচ্ছে, সেই জন্য আমি বললাম একটা দিন, বলছে না না একটা নিলে হবে না, মা রাগ করবে। কেমন লাগলো জানাবেন। এখনকার মতো এখানেই আসছি, আবার নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো মন্দিরে।